আছি। সামনে কিছু দেখা যাচ্ছে, পিছে দেখা যাচ্ছে। দেখেন, হাউ মাউ কাউ। আমি লাইনে চলে আসছি এত রাত্রে।
ওরে আরিফ ভাই তো আছে।
দরজা দরজা টোকা দাও, দরজা টোকা দাও। সে ভয় পাচ্ছে। আমরা দুজন তাকে
আরিফ ভাই, আরিফ ভাই
দিয়ে গেলাম। এখনো দরজা খুলছে না।
বাসা দেবেন, এই যে মোবাইল বাতলে রাখছি।
হুম, দরজা নক করো, নক করো।
আরিফ ভাই মোবাইল চলে।
দরজা নক করছে, দরজা খুলে না।
আরিফ ভাই,
সে ঘুমাচ্ছে, এখন উঠে না।
সোহেল বেড়ে ডাকবে,
তুমি এই করলাটা ছিঁড়ে লয়ে যাও।
আরিফ ভাই
ঘুমায় ঘুমায়, মোবাইল চলে, মোবাইল চলে।
সারাদিন চালাই।
সোহেল বেড়ে মোবাইলে ফোন দেওয়া লাগতো।
রঙ্গবতী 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 রঙ্গবতী,
সোহেল ভাই, ও কুসু ভাবি
আমরা ডাকলে উঠবো বিল্ডিং বাইরে কথা কা হুনে জানা
ভাই, আমি হাফিজ
পুরো লাইভ ডাইরেক্ট।
বরিশাল থেকে আসছি।
সে এখন ঘুমাতে আগত। যাও যাও যাও, টাটা। আমরা চলে যাচ্ছি।
বললো।
হ্যাঁ, অফ, এক মিনিট দাঁড়াও, আমরা চলে যাচ্ছি এখন ভীষণ জঙ্গলের ভিতরে। আরে লাইভ চলতেছে, দেখছিস? আমরা এখন ভীষণ জঙ্গলে চলে যাচ্ছি।
একটু ভয় লাগে না?
কেন ভয় লাগবে? কেন ভয় লাগবে? যে ভীষণ জঙ্গল, ভীষণ জঙ্গল, যে ভীষণ জঙ্গল, ভীষণ জঙ্গল। খুব ভয় করতেছে ভাই, খুব ভয় করতেছে। আচ্ছা জঙ্গল কেন রে ভাই? তো জঙ্গল কেন? জঙ্গল কেন রে ভাই? Direct live. আমরা সেই জঙ্গলের ভিতরে আছি। এখানে ভয়ঙ্কর কিছু, ভয়ঙ্কর কিছু হচ্ছে। হা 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 হা। এবারে এই পিছে, এই পিছে, পিছে। না জানেন ভাই, খুব জানেন ভাই, ভয়ঙ্কর এলাকা, খুব ভয়ঙ্কর এলাকা। না দেখলেই নয়। ওই যে ভূত যাচ্ছে, ওই যে, ওই যে ভূত যাচ্ছে, ওই যে ভূত যাচ্ছে, ওই যে, ওই যে বিশাল জঙ্গল। দেখেন বাঁশঝাড়, বাঁশঝাড় দেখছেন? বাঁশঝাড়, একটা বাড়ি, বাড়িতে এসেছি। এই জঙ্গলের ভিতরে বাড়ি, এই যে জঙ্গল, ভীষণ বড় জঙ্গল। এখানে অনেক ভয় হবে, আপনারা দেখতে পারবেন। এখানে ভীষণ জঙ্গল।
আমি একটা দেখেন ভাই, মানুষ আসতেছে, এইখানে লাইটটা অফ করে দিছি ভাই, একটু পরে লাইট। ওই যে একটা বাড়িতে লাইট অফ করে ফেলছে, এখানে খুব অন্ধকার ভাই, খুব ভয় লাগতেছে ভাই। শেয়ার করবেন, লাইক করবেন ভাই, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আপনাদের জন্য সেই বিপজ্জনক একটি ভিডিও নিয়ে আসছি, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আপনাদের জন্য সেই বিপজ্জনক একটি ভিডিও নিয়ে আসছি, আপনাদের জন্য সেই বিপজ্জনক ভিডিও নিয়ে আসছি, আপনাদের জন্য সেই বিপজ্জনক ভিডিও নিয়ে আসছি।
ভয়ঙ্কর।
হুম।